বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশের মানুষের আয়ের প্রধান উৎস হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। আর শুধু তাই নয়, এই হাট থেকে পরিবহন খাতে পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত। আসসালামু আলাইকুম ভাই, আজকে কাশীনাথপুর হাটে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
আজকে ভাই পিস কিং পিস সতেরোশো, বাধাই দিয়ে হলো দুই হাজার, এমনি চলাচল বাজার আঠারো উনিশশো,
বাধাই পেঁয়াজ দুই হাজার, তার মানে আঠারোশো থেকে দুই হাজার টাকা মন যাচ্ছে।
দুই হাজার। হ্যাঁ, আঠারো উনিশ এটা হলো চলাচল বাজার দেশাল, আর যেটা একটু কিং ওটা সতেরোশো।
সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা বুঝতেই পারছেন যে কাশীনাথপুর হাটে আজকে পেঁয়াজের সর্বোচ্চ বাজার যাচ্ছে সতেরোশো টাকা থেকে দুই হাজার টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।